আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা আছি মাদ্রাসার মাঠ। এখন খেলা হইতেছে চার ওভারের খেলা। দল হচ্ছে আপনার সাইদুল এবং রিফাদের দল বনাম এই হচ্ছে আপনার সাব্বির এবং মিজানের দল। ব্যাট করতেছে সাইদুল এবং রিফাত। প্রথম বলে ছক্কা মেরে দিছে। খেলাটা হইতেছে আমাদের হাশেম খান মাদ্রাসার মাঠে। চার ওভারে খেলা হইতেছে, দেখা যাক কি হয়। মুমেনে বল করতেছে, এ বলে কোনো রান হইছে না। তো আপনারা খেলাটা দেখতে থাকেন, মাদ্রাসা মাঠে খেলাটা দেখা যাক চার ওভারে হেরা। এই যে আবার একটা বাড়ি দিছে, আবার কিন্তু সম্ভবত শর্ট রান দিছে, এক রান। খেলাটা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন ইনশাল্লাহ।
এ এ
কি
আসসালামু আলাইকুম।
তিন ভাগ তিন ভাগে বাহিরে আছে পুরুষ।
তারপরে তো
আবার
হ্যালো
আটষট্টি জন
বন্ধু
মাত্র জন পাস, একজন ক্লাস।
কে পাস না সাইকেল না
কার্যক্রম বন্ধ নিতে পারতো।
কোনটা?
ফোর ফাইভ আর এটা বর্তমানে একদিন একদিন দুজন বন্ধ আছে। আগে।
সাইদুল কয় রান হয়েছে? সাতাত্তর রান। কয়বার খেলা?
ছক্কা।
চার ওভারের খেলা, তিন ওভার পাঁচ বলে উনানব্বই রান। আবার চার ওভারের খেলা, রান হয়েছে পঁচানব্বই। এই মাদ্রাসার মাঠে মনে করেন হাইস্ট রান হয়েছে চার ওভারে পঁচানব্বই। মানে কত হয়েছে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। হ্যাঁ, চার ওভারের খেলা ছিয়ানব্বই রান করছে সাইদুল ইরফাদ হেরা। দেখা যাক মিজানেরা বাইরে, মিজান সাব্বির হেরা কি করে। সাইদুল বল করতেছে, সাতানব্বই রান টার্গেট।
বান্ধবী বয় বাজে না, বয় বাজে।
চার ওভারে সাতানব্বই নিলে জিততে পারবো।
একটা শুধু একটা
প্রথম বলে ছক্কা
ছক্কা।
পরিস্থিতি এত ভালো না।
এবং <laughs> দ্বিতীয় বলে ছক্কা, দুই বলে বারো হয়ে গেছে। সাতানব্বই টার্গেট নিয়ে খেলতেছে। সাব্বির হোসেন বেরাইতেছে, এই পাশে আছে মিজান। সাব্বির আউট হয়ে গেছে। বারো রানে বারো রানে এক উইকেট,
এই মোহন মনে শেষই বলে আল্লাহ আল্লাহ। কত? একবারে পনেরো।
এক ওভারে পনেরো রান। দ্বিতীয় ওভার করার লাগে আবু বকর আইতেছে।
সম্ভাবনা নাই। মিজান ভাই ফিরে দেখে সহজ হয়।
মিজান ভালোই ফিডা হোয়াইট।
কিতাব শাখার মধ্যে আসার পরে তো লেখাপড়ার চাপ একবারে খেলা হবে আসর।
ও বোল্ড হয়ে গেছে, মিজানে বোল্ড হয়ে গেছে। দুই উইকেট হারাই লিছে এরা। আমরা তো সতেরো আঠারো রান হইব।
বোল্ড হয়ে গেছে, বাড়ি দেখো ফুরে গেছে গাইলা। খেলা শেষ হয়ে গেছে, দুই ওভারই তারা আউট হয়ে গেছে, এক উইকেট আসছিল, দুই ওভার একাশি রান লাগে, এই জন্য তারা খেলা ছাইরা দিছে। মিজানে সাব্বির হারা লজ্জিতভাবে, চরম লজ্জিতভাবে আসছে, এটা এরকম আর আর দেখছি না। সাইদুল রিফাত এরা করছিল আপনারা চার ওভারে ছিয়ানব্বই রান, এই সাতানব্বই রানে চার ওভারে সাতানব্বই রান টার্গেটে খেলতে নেমে মিজান, পরে সাব্বির হেরা, মুমেন হেরা মনে করেন দুই ওভারে আউট হয়ে গেছে গা, আর আরও লাগতো একাশি রান, তো খেলা ছেড়ে দিছে। তো এখানে সমাপ্ত হইল হাশেম খান মাদ্রাসার পিরিজকান্দি লক্ষ্মীপুর হাশেম খান সিনিয়র মাদ্রাসার মাঠের যে খেলাটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।